হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা রওনা হচ্ছি দার্জিলিংয়ের জন্য। ট্রেন ছিল তিস্তা তোর্সা। 3টের সময় ট্রেন ছাড়বে, আর এখন সকাল 6টা। আমার এখনও লাগেজ কিছুই গোছানো হয়নি, সব এদিক ওদিক পড়ে আছে। আর ব্রেকফাস্ট কি করব সকালবেলা সেটা নিয়ে মাথায় চড়চড় করছে, কিছু তো খেতে হবে। আর আজকে বেশি লং টার্ম টাইম নিয়ে আমি ব্রেকফাস্ট বানাতেও পারবো না, কেন কি রাতের আবার ডিনার বানিয়ে ট্রেনে উঠতে হবে। রক্ষা জানেন তো, ডিনারটা নিয়ে গেছিলাম ট্রেনে, না তো যে কী বিপদে পড়তাম সেটা পরে বলছি। এখন স্যান্ডউইচ খাওয়ার পর ভাত করে নেব, আর সুমনা করবে ডিমের ঝোল রাতের জন্য, আর আমি একটু বেগুন ভাজা করে নিয়ে যাব। আলাদা আলাদা বক্সেই করেছিলাম যেন কি সেখানে গিয়ে আবার পাতায় পাতায় বাড়তে না হয়, একবারে যে যার বক্স নেব, কন্টেনারে খেয়ে নেব। এই তো মোটামুটি সব কিছু হয়ে গেল। আর দেখতে দেখতে ঘড়ির টাইম বাজে 12টা।
আমার চান ডান, এবার রেডি করবো বিহুকে।
অর্ণবের ঠাকুর পুজো হয়ে গেলে আমরা খেয়ে বেরিয়ে যাব। একটু সময় হাতে নিয়ে বেরোচ্ছি, আর আমরা একটাই উবের করব, উবের এক্সেল করব, সেটাতে সুমনাদেরকেও রাস্তা থেকে পিক করে নেব। তারপর আমাদের শুরু হবে যাত্রা। এইদিকে একটা ব্যাগের মধ্যে আজকে কি পরে যাব সেগুলোকে ঠিকঠাক রেখেছি, না তো পরে যাওয়ার জিনিস আবার খুঁজে পাবো না। আর ওই দিকে আমার ওই ঢোপলু পার্সটা, এই পার্সটা দেখুন বহু প্রিন্টের, খুব কম দামে পেয়েছি জানেন, 250 টাকায় এই পার্সটা পেয়েছি। এতগুলো জিনিস এঁটেছে, আর সাথে বাচ্চা যাওয়া মানে বুঝতেই পারছেন, ওর কিছু ওষুধ, স্ন্যাক্স সব কিছু হাতের কাছেই রাখতে হবে। এই ঘর পড়ছে তালা, বিহুও রেডি, আর লিফট চলে আসছে, বেরিয়ে পড়বো। ওই তো আমাদের উবেরটা দেখা যাচ্ছে লাল গাড়িটার পেছনে।
বাড়ি থেকে শিয়ালদা স্টেশন যদিও আধ ঘন্টার রাস্তা, তাও আমরা অনেকটা সময় হাতে নিয়ে বেরোলাম। বাচ্চার সাথে তো অনেক কিছু ভাবতে হয়। এই হাসির মধ্যেই হঠাৎ করে আমার মাথাতে এলো আমি কি ভুল করেছি।
অর্ণব দেখা যাচ্ছে না পেছনে। দুদিন জাস্ট আগেই আমার মা আসাম থেকে একটা নাগা চাদর পাঠিয়েছিল, খুব পছন্দের চাদর আমার। সেটাকে আমি উবেরেই পিছনে ফেলে নেমে গেছিলাম। সুমনাদের কোমরে যখন সোয়েটার বাঁধা দেখছি তখন মনে পড়লো আমি কি কিছু আনিনি, তখন মনে পড়লো আমার চাদরটা সে উবেরেই রয়ে গেছে। যাক, আবার ওনাকে ফোন করা হলে উনি এসে আবার দিয়ে গেলেন, ওনাকে কিছু টাকা আমরাও দিয়ে দিলাম, মিটে গেল সব। আর এইখানে দেখুন না, কম্পার্টমেন্টটার মাঝখানে আবার একটা ভাগ করা, মানে একটা দরজা দেওয়া। ওই দিকেরটা 3 টায়ার এসি, এদিকেরটা 2 টায়ার এসি। তো যাক, নতুন একটা এক্সপিরিয়েন্স হলো যে একটা বগিতেও দুটো টায়ারের এসিকে ম্যানেজ করা যায়।
ওপরে ওঠো, ওপরে ওঠো, তখন থেকে উঠছো না তুমি, কিন্তু নিচেই দাঁড়িয়ে আছো।
কেমন লাগছে ট্রেনে?
যে যার অফিসের পেন্ডিং কাজ শেষ করছে। আর আমি ভাবছি ছোটো থাকতে যখন আমরা আসাম থেকে কামরূপে ট্রেনে চেপে আসতাম, লুডো থেকে নিয়ে কত কিছু নিয়ে আসতাম, খেলতে খেলতে যেতাম। কোথায় চলে গেছে সেই দিনগুলো। যাক, ওই বিহু উপরে চলে গেছে। এবার টাইম হবে লাঞ্চের, সরি ডিনারের, রাতের ট্রেন। আমরা মোটামুটি পৌঁছে যাব 2:30 থেকে 3টার মাঝে। এই ট্রেনটা টোটালি 12 থেকে 13 ঘন্টার ট্রেন, শিয়ালদা থেকে ছাড়ে আর নিউ আলিপুরদুয়ারে গিয়ে এটা শেষ স্টপেজ। আমরা তার মোটামুটি 6টায় ঢুকবে নিউ আলিপুরদুয়ার, আর আমরা 2:30 3টা নাগাদ নেমে যাব নিউ জলপাইগুড়িতে। সেখান থেকে আমাদের গাড়ি বলা আছে, সেই গাড়িতে করেই আমরা নেক্সট ডেস্টিনেশন যাব। বাট ক্যাচাল আমাদের পিছা সেখানেও ছাড়েনি, সেখানেও হয়েছিল, যেটা আপনারা নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো যে কী হয়েছিল। এবারে যা বলছিলাম যে রক্ষা আমরা খাবারটা নিয়ে উঠেছি, গল্পটা হচ্ছে প্যান্ট্রিকার এই ট্রেনে ছিল না, যেটা আমাদেরও ভালোভাবে দেখা হয়নি। যা ছোটোখাটো স্ন্যাক্স নিয়ে উঠেছিলাম সেগুলো শেষ। এখন অর্ণব আর দাদা দৌড়ে গিয়ে নিচে থেকে একটু ঘুগনি নিয়ে এসছে। ট্রেনে উঠলে একটু মুখটা চুটচুট না করলে হয় বলুন, কিন্তু সুমনা খেতে পারলো না, ও যেহেতু আবার প্রোটিন অ্যালার্জি, তো ও এগুলো খেতে পারবে না। বেচারি শুয়ে আছে, আমরা টুকটাক খাচ্ছি। আর বিহু দেখুন একটা নতুন বন্ধু পেয়েছে, ওদের বগিতে গিয়ে একদম ওদের কূপে একদম জমে গেছে সে উপরে, আমাদের সাথে আর নেই। আমরাও দেখছি মাঝে মাঝে কী করছে না করছে, আর আমাদের এদিকে গল্প চলছে। সবার যদিও তাড়াতাড়ি খেয়ে ঘুমোবো, কিন্তু আমাদের পাশে যারা আছেন ওরা হচ্ছে ওদের খাবার উঠবে মালদা থেকে। তো মালদা না আসা পর্যন্ত তার 10টায় মালদা আসবে, ওদের খাবার উঠবে না, তো আমরাও শুতে পারছি না। এদিকে বিহু ঘুমিয়ে পড়েছে সুমনার সাথে, একটু পরে আবার আমার সাথেও আসবে উঠে। কিন্তু আমরা কেউই ভয়ে ভয়ে ঘুমাচ্ছি না, যদি ঘুমিয়ে পড়ি আর 2:30 বেজে যায় আর আমরা নিউ জলপাইগুড়িতে নামতে না পারি, ওই ট্রিপের এক্সাইটমেন্ট আর কি। রাতে আমার এতটা হাসি পাচ্ছিল, দাদা নিজের পায়ের মধ্যে ব্যাগটাকে ঢুকিয়ে তারপর ঘুমিয়েছে যেন কেউ চুরি না করে। আর অর্ণব বলছে, দাদা তোমার ব্যাগটাকে পা থেকে না বের করে নিয়ে যেতে পারে, কিন্তু চেনটা খুলে কিন্তু ল্যাপটপটা উপর থেকে বের করে নিয়ে যেতে পারে, না তো তোমার চশমা চোখের থেকে খুলে নিয়ে যাবে। এই গল্প করতে করতে রাত 2:30 বেজে গেল। বিহু ছাড়া আমরা সবাই উঠে পড়লাম। এবার আমাদের নামার পালা।
বাবা ওঠো ওঠো, গুড মর্নিং।
পাপা ট্রেন ছেড়ে দেবে, চ চ চ।
এই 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 তাড়াতাড়ি পড়া উঠিয়ে।
এই আমি কি দুটো ট্রলি নিয়ে এগিয়ে যাবো?
ঘন্টায় 10 টাকা করে ওয়েটিং রুমে ওয়েট করছি, কিন্তু ওয়েটিং রুমে জানলা দরজা সব বন্ধ, এসিও বন্ধ। বিশ্বাস করুন, কলকাতা থেকে এসেছি বলে নাকি জানি না, কিন্তু এই ঠান্ডার দেশেও আমাদের গরম লাগছে। তার জন্য আমি একটু বাইরে এসে হাওয়া খাচ্ছি, বাইরেটা তাও অনেকটা ঠান্ডা, ভালো লাগছে। এখন দেখুন 3:35, মানে 1 ঘন্টা হয়ে গেল আমরা ওয়েট করছি। আমাদের গাড়ি বলা আছে,
যদিও গাড়ি আসার কথা ছিল 6টা থেকে 6:30, কিন্তু গাড়ি 5:30টার সময় চলে এসেছে। মোটামুটি আধা রাস্তা চলে এসেছি, দাঁড়িয়েছি। ভিউটা দেখুন, অসম্ভব সুন্দর। এদিকে একটা ব্রিজ গেছে, বিউটিফুল। মোমো খেতে ঢুকবো এবার। একে দেখুন,
না না, এইটা ঠিক আছে, ওইটাকে অত লাগবে, গন্ডগোল লাগবে।
হ্যাঁ।
সকাল থেকে কেউ কিছু খায়নি, তাই এখানে দাঁড়ানো
আসো আসো,
ড্যাম শিওর আমি।
ব্রেকফাস্টের জন্য।
ঠান্ডা হোক, আমি তো দেবো, লাগলে আরেক প্লেট নিচ্ছি আমি আলাদা, তুই আগে খা।
এই রোড সাইড ছোটো ছোটো হোটেলগুলোতে দার্জিলিংয়ের এত ভালো খাবার হয় যে কি বলি। এবার হোটেলে এসে চেক ইন হয়ে গেছে, চলুন রুমগুলো দেখাই।
এই একটা রুম, সুন্দর গোছা। তুই পিছনে পিছনে কি করছিস বাবা? পাইন ফরেস্ট দেখা যাচ্ছে। ঠান্ডা, পা দেওয়া যাচ্ছে না, মা কালি বহুত ঠান্ডা লাগছে। আর।
চলুন তাহলে এখন আমরাও খাওয়া দাওয়া করে একটু রেস্ট করি। আর আগামী ভিডিওতে লাভাতে কেমন কি খরচা, কিভাবে যাবেন, হোটেলে কেমন কি থাকার ব্যবস্থা, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।